নমস্কার সুপ্রিয় দর্শক, আমি মিঠুন আর আপনাদের সবাইকে আরো একটা ভিডিওতে স্বাগত জানাই। তো আজকে আমি এই মুহূর্তে এসেছি রাঙ্গিরখাড়ি পয়েন্ট। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন নতুন করে সাজানো হচ্ছে আমাদের নেতাজি মূর্তি। তো আমাদের শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তীর উদ্যোগে এই আয়োজন করা হয়েছে এবং আমাদের শিলচরে আসছে আজকে আসছেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তো ওনার হাতেই আজকে এই নবনির্মাণ করা হবে। তো সবগুলোর দৃশ্য আমি আপনাদেরকে দেখাবো, আপনারা সঙ্গে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো আমরা শিলচরের সবাই জানি যে আজকে রাঙ্গারখাড়িতে নেতাজির মূর্তি নবনির্মাণ করা হবে। তো আপনারা সঙ্গে থাকবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন আমি একে একে আপনাদেরকে সবগুলো দৃশ্য দেখানোর চেষ্টা করব।
মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়
শুরু হবে
এই অনুষ্ঠান এসে যাবেন। তাদের যে সুরক্ষা দিচ্ছেন, তাদের নজর রয়েছে, তাদের কাছে অনুরোধ রাখবো, আমাদের যারা প্রস্তুতি রয়েছে
আজকে রাঙ্গিরখাড়ি পুরো আজকের থেকে আজকের পর থেকে পুরো রাঙ্গিরখাড়ি পয়েন্ট নতুন রূপে দেখা যাবে।
তাদেরকে অনুরোধ রাখবো একটু সহযোগিতা করার জন্য। যারা যাদের কোনো দরকার নেই এই ব্যাপারের সামনে এই অঞ্চলে
চলুন আমি আপনাদেরকে নেতাজি স্ট্যাচুর আজকে কিছু দৃশ্য দেখাবো।
দাঁড়ানোর জন্য অনুরোধ রাখবো। আমাদের শান্তিকে ফুটপাত রয়েছে, ফুটপাতে গিয়ে অন্যদেরকে দাঁড়ানোর জন্য অনুরোধ রাখবো।
যারা সাংবাদিক বৃন্দ রয়েছেন এবং যারা আমাদের আধিকারিক রয়েছেন আমাদের ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের প্রশাসনের পক্ষ থেকে, তারাই কেবল এখানে থাকবেন এবং যারা কমিটির সদস্যরা রয়েছেন, আহ্বায়ক রয়েছেন, তারা সবাই এখানে থাকবেন, বাকিরা সবাই একটু দূরে সরে যাবেন।
তো অনেক সুন্দর নেতাজির মূর্তি আজকে নবনির্মাণ হতে চলেছে। তো আমাদের আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা হাত ধরে আজকে নবনির্মাণ হবে। তো দেখতে পাচ্ছেন অনেক পাবলিক এবং অনেক প্রশাসনের লোক এই মুহূর্তে এখানে আছেন। তো সবগুলোর দৃশ্য আমি একে একে আপনাদেরকে দেখাবো, আপনারা সঙ্গে থাকবেন।
না, আজকে যেভাবে এখানে নেতাজি মূর্তি উন্মোচন করা হয়, খুব সুন্দর একটা পরিবেশ এবং আসামের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এখানে একটু সময়ের ভিতরে আইবা, আইয়া এই নেতাজি মূর্তি উন্মোচন হইব এবং ঘুঙ্গুরে শহীদ মঙ্গল পান্ডেজিরও মূর্তি উন্মোচন হইব। আমরা সবাই বহুত উৎসাহিত এবং পরিবেশটাও খুব সুন্দর হয়েছে। তো এত সুন্দর বানানো হয়েছে রাঙ্গিরখাড়িটারে, আমরা আশা রাখবো যে পাবলিকও কন্ট্রিবিউশন করবো এবং এটা দেখিয়া দেখাশোনা রাখার দায়িত্ব শুধু গভর্নমেন্টের উপরে ডিপেন্ডেন্ট নাই, আমরা পাবলিকের অ্যাওয়্যার হয়ে এগুলা যাতে সুন্দরভাবে মেনটেন করা যায় এটার উপরে আমরা ধ্যান দেওয়া দরকার।
ধন্যবাদ।
উন্মোচন হবে, তারপরে আমরা উন্মুখ হয়ে রয়েছি। আজকে আমাদের আনন্দের বিষয়, অনেক গর্বের বিষয়।
সহযোগিতা করুন,
তো নমস্কার দাদা, আজকে আমাদের শিলচরে খুব সুন্দর একটা আমাদের অনেক বছর পরে নেতাজি যে পুনর্নির্মাণ হচ্ছে সেই বিষয়ে আমাদের বরাকবাসীদের কিছু বক্তব্য বলুন।
নমস্কার নমস্কার। আজকে অত্যন্ত একটা আনন্দের দিন, খুব সত্যি কথা। নেতাজি সুভাষচন্দ্র বসুর এখানে একটা পুরাতন মূর্তি ছিল, অনেক ছোট মূর্তি, সেই মূর্তিটাকে সরিয়ে আজকে এখানে নূতন মূর্তি স্থাপনা করা হচ্ছে, এক বিশাল বড় মূর্তি।
অন্তরে এক বিশেষ সহায়তা করে দিলেন।
সেই মূর্তির সাথে সাথে এই স্ট্যাচুর যে চারপাশ আছে, ফুটপাত, রেলিং, সমস্ত কিছু সুন্দরভাবে তৈরি করেছেন আমাদের শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তীর প্রচেষ্টায়।
একটু ঘোষণা করছি, আমাদের যারা সাংবাদিকরা রয়েছেন, সাংবাদিকরা সকলের আপনারা ডান দিকে একটু যেতে হবে, এখানে জায়গাটা খালি হয়ে যাবে।
আজকের দিনে আরেকটা মূর্তি উন্মোচন হচ্ছে, আমরা জানি ন্যাশনাল হাইওয়ের বাইপাসের পয়েন্টে।
প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনাদের কাছে অনুরোধ, আপনারা সবাই ডান দিকে যেতে হবে। আপনারা যেখানে দাঁড়িয়ে আছেন সেখান থেকে আপনারা ডান দিকে টান করুন, তারপরে গিয়ে সেই ডান দিকের অঞ্চলটা পুরো খালি হয়ে যাবে।
এই দুটা কাজই আজকে উন্মোচন করবেন আমাদের মুখ্যমন্ত্রী শ্রদ্ধা হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়। আমরা ওনাকে স্বাগত জানাচ্ছি।
সাংবাদিক বৃন্দকে
আর শিলচরবাসীর আপামর জনসাধারণ আমরা দেখছি এখানে অনেক জনসমাগম হয়েছে, ওনাকে স্বাগত জানাচ্ছি।
শ্রদ্ধার সাথে নিবেদন করছি, আপনারা সবাই ডান দিকে চলে যেতে হবে। এই সামনের জায়গাটা পুরো খালি হয়ে যাবে, যেতে হবে।
সত্যি আজকে দুইটা শুভ শুভ দিন, এদিকে মঙ্গল পাণ্ডের মূর্তির উন্মোচন হচ্ছে আর নেতাজি সুভাষচন্দ্র বসুর রাঙ্গিরখাড়িতে পুনঃস্থাপন মূর্তি হচ্ছে। তাই আমরা আজকে শিলচরবাসীকে আমার তরফ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সাথে সাথে হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কেও শিলচরবাসীর তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা।
পূর্বের স্বপ্ন ভারতের রক্তে, নেতাজি তোমায় প্রণাম, নেতাজি তোমায় প্রণাম।
Okay, thank you.
আপনারা সবাই জানেন, এবং আজও মণিপুরের মণিপুর এবং নাগাল্যান্ডের বিভিন্ন জায়গায় গ্রামে প্রত্যন্ত মূর্তি, ব্রোঞ্জের প্রতিমূর্তি শুভ উন্মোচন করবেন অল্প সময়ের ভিতরেই আসামের যশস্বী মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় আর অল্প সময়ের ভিতরে রওনা দিয়ে দিয়েছেন এই অনুষ্ঠান স্থলে আসার জন্য।
বরাকবাসীর স্বপ্ন। আর এই যে স্বপ্ন, এই স্বপ্নের সাথে সকলেই সাক্ষী হয়েছে। আজকে আমাদের জন্য একটা যে দিনে মাননীয় মুখ্যমন্ত্রী হাত উপকার, ও
আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছি তার শুভাগমনের জন্য।
প্রথম শহীদ মঙ্গল পাণ্ডে স্ট্যাচু উদ্বোধন হবে, যার জন্য এই ঐতিহাসিক আমি আপনার মাধ্যমে বরাকবাসী
ইতিমধ্যে আমাদের ভলেন্টিয়ার এবং প্রশাসনের কর্তৃপক্ষ, পুলিশ প্রশাসন সবাই সজাগ হয়ে যাচ্ছেন। মাননীয় মুখ্যমন্ত্রী পথ ধরে এগিয়ে আসছেন।
চাই মুখ্যমন্ত্রীর সাথে আসুন, তার সাথে মিলে আমরা আমরা সাক্ষী যাব।
এই শুভক্ষণে আমরা সবাই সঙ্গে থাকবো, সাক্ষী থাকবো এই শুভ উন্মোচন।
এই অনুষ্ঠানকে সুন্দর করার জন্য, এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য, এই অনুষ্ঠানকে একটা সুশৃঙ্খল কার্য।
যে পয়েন্টে অনেক লোক সমাগম, আজকে নেতাজি সুভাষচন্দ্র বসুর নবনির্মাণ হতে চলেছে। তো কিছুক্ষণের মধ্যেই আসবেন আমাদের আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, ওনার হাত ধরে আজকে এই নবনির্মাণটি হবে। তো আপনারা সঙ্গে থাকুন আর ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন।
মাননীয় বিধায়ক শিলচর, সঙ্গে সাংসদ বৃন্দ, মন্ত্রী মহাশয় এবং কমিটির সদস্য বৃন্দ, আপনারা একটু সম্মুখ থেকে সরে যাবেন, সামনের দিক থেকে সরে যাবেন যারা রয়েছেন। এবারে শিলচরের নবনির্মিত নেতাজি মূর্তি নবনির্মাণ স্থাপত্য কমিটির উদ্যোগে এই মূর্তির শুভ উন্মোচন করবেন রিবন কাটিংয়ের মাধ্যমে মাননীয় মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়। করে করতালি হোক। এই শুভক্ষণে আমরা সবাই সাক্ষী রইলাম। এবারে শিলচরে নবনির্মিত নেতাজি মূর্তি সংস্থাপনকে ইতিহাসের পাতায় সংরক্ষণ করে রাখার জন্য একটি স্মরণিকা উন্মোচন করা হবে। আসামের জনশক্তি মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে উন্মোচন করবেন। নেতাজির মূর্তি সুন্দর মর্মর আমরা আপ্লুত, আনন্দিত, উচ্ছ্বসিত।